একাদশী ব্রত উপবাস যারা করছেন বা করবেন বলে ভাবছেন, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমরা একাদশীর উপর দুইটি বিশেষ বিষয় আলোচনা করব, যে দুটি বিষয় সকলেরই জানা উচিত এবং এগুলি সকলেরই মেনে চলা উচিত। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। এই ভিডিওটি আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান বিশ্বে লক্ষ লক্ষ সনাতনী একাদশী ব্রত পালন করে থাকেন, কিন্তু তাদের মাঝে দুটি বিষয় সম্পর্কে অনেকেই বিভিন্ন রকমের জল্পনা কল্পনা করে থাকেন। প্রথমত হচ্ছে একাদশী উপবাস। উপবাসটি মূলত কি? উপবাস বিষয়টি অনেকের কাছে পরিষ্কার না। অনেকেই ভেবে থাকেন যে না খেয়ে থাকলেই উপবাস। মূলত না খেয়ে থাকে উপবাস না। আর আরেকটি হচ্ছে একাদশীর মাহাত্ম্য, বা আমরা একাদশী ব্রত পালনের জন্য কি মনোভাব নিয়ে আমরা ব্রতটি পালন করব। তো চলুন আমরা মূল বিষয়ে ফিরে যাই। প্রথমত একাদশী উপবাস। একাদশী হচ্ছে নারী, সেটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে স্বয়ং প্রকাশিত। সাধারণত শনিবার শনিদেবের জন্য, রবিবার সূর্যদেবের জন্য, বৃহস্পতিবার মাতা লক্ষ্মী দেবীর জন্য। তো ভগবান শ্রীহরির জন্য কোন বার? তো ভগবান শ্রীহরির জন্য হচ্ছে একাদশী তিথি। একাদশী তিথিতে ভগবান শ্রীহরি পূর্ণরূপে বিরাজ করেন, এজন্য একাদশী তিথিকে হরিবাসর তিথিও বলা হয়ে থাকে। তো একাদশী উপবাস, উপবাস শব্দের অর্থ কি? উপশব্দের অর্থ হচ্ছে নিকটে, আর বাস শব্দের অর্থ হচ্ছে বাস করা। তো আমরা কার নিকটে বাস করব? যেহেতু একাদশী তিথিতে ভগবান শ্রীহরি পূর্ণরূপে বিরাজমান থাকেন, এই জন্য আমরা একাদশী তিথিতে ভগবান শ্রীহরির নিকটে বাস করার জন্য প্রয়াস করব। তো কিভাবে আমরা ভগবান শ্রীহরির নিকটে বাস করার জন্য প্রয়াস করব? ভগবান শ্রীহরি বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয় এমন কর্ম আমরা একাদশী তিথিতে অধিক পরিমাণে করব, যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন, ভগবানকে ঘৃত প্রদীপ নিবেদন, ভগবানকে বিভিন্ন প্রকার ফলমূল নিবেদন। তো এই সকল কর্মের মাধ্যমে ভগবান শ্রীহরির প্রীতিবিধান সম্ভব। আর আমরা একাদশী তিথিতে এই সকল কর্ম বেশি বেশি করে করব। রাস্তাঘাটে অনেক ব্যক্তিকে দেখা যায় যে তারা অনেক দিন ধরে না খেয়ে থাকে। তারা যদি না খেয়ে আসে, সেদিন যদি একাদশী তিথি পড়ে, তাহলে কি তারাও একাদশী ব্রত করছেন? না। একাদশী ব্রত মানে না খেয়ে থাকা নয়। একাদশী ব্রত মানে ওই দিন আমাদের ইন্দ্রিয়গুলোকে সংযম করে ইন্দ্রিয়গুলোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় লাগানো, ভগবানের সন্তুষ্টি বিধান করা।
অনেকেই নির্জলা উপবাস থাকেন, অর্থাৎ জল পর্যন্ত স্পর্শ করেন না। তো জল স্পর্শ করেন না, কিন্তু তিনি কোনো হরিনাম জপ করেন না, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করেন না, শ্রীমদ্ ভগবদ গীতা থেকে কোনো শ্লোক অধ্যয়ন করেন না, তাহলে তার এই না খেয়ে থাকাটাই হচ্ছে সার। কারণ আপনি যদি ভগবত কর্ম না করেন, পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কিছু না করেন, তাহলে আপনার না খেয়ে থাকলে সে একাদশীটি যথার্থ একাদশী হিসেবে গণ্য হবে না। আপনি শুধুমাত্র পঞ্চশস্য বর্জন করলে যে লাভ হয় সেটি লাভ করতে পারবেন। অর্থাৎ একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করতে হয়। চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এই সকল হচ্ছে পঞ্চশস্য। এগুলির মাঝে বিভিন্ন রকমের পাপ লুকায়িত থাকে, যেমন ব্রহ্ম হত্যা, গো হত্যা, গুরুপত্নী হত্যা। তো আমরা যদি পঞ্চশস্য গ্রহণ করি তাহলে এই সকল পাপ আমাদেরকে গ্রহণ করতে হবে। তো আপনি নির্জলা উপবাস থাকলেন কিন্তু শ্রীহরির প্রীতিবিধানমূলক কোনো কর্ম করলেন না, তাহলে আপনার যথার্থভাবে একাদশী পালন হবে না। আপনি আবার আপনি সজলা কিংবা সফলা, অর্থাৎ জল খেয়ে সজলা, আবার ফলমূল সবজি খেয়ে সফলা একাদশী ব্রত। তো আপনি যদি সজলা কিংবা সফলা একাদশী ব্রত করেন কিন্তু ওই দিন আপনি বেশি বেশি করে ভগবান শ্রীহরির প্রীতিবিধানমূলক কর্ম করেন, বেশি বেশি হরিনাম জপ করেন, তাহলে আপনার একাদশীটি যথার্থ হিসেবে গণ্য হবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি বুঝতে পেরেছেন যে একাদশী ব্রত উপবাস অর্থ হচ্ছে সে দিনটিকে ভগবানের চরণে অর্পণ করা, ওই দিন বেশি বেশি করে ভগবানের প্রীতিবিধানমূলক কর্ম করা, পঞ্চশস্য বর্জন করে ভগবান শ্রীহরির সেবায় নিজের ইন্দ্রিয়গুলোকে যুক্ত রাখা, সেটি হচ্ছে একাদশী ব্রত উপবাস। একাদশী মানে না খেয়ে থাকা নয়। তো পরবর্তী যে বিষয় সেটি হচ্ছে একাদশীর মাহাত্ম্য। প্রতিটি একাদশী যেমন অপরা একাদশী, সফলা একাদশী, ভৈমী একাদশী, এই সকল একাদশী ব্রতের মাহাত্ম্যে দেখা যায় যে আপনারা যদি একাদশী ব্রত পালন করেন তাহলে আপনারা দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন, ষাট হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করবেন। তো আমরা কি এই সকল পুণ্যের আশায়, এই সকল লাভের আশায় একাদশী ব্রত পালন করব? তো চলুন বিষয়টি জানি। ছোটকালে আমরা যখন স্কুলে ভর্তি হই তখন বাবা মারা আমাদেরকে, আমরা যেন ঠিকমতো পড়াশোনা করি, চকলেট দেয়, সাইকেল কিনে দেয়, বিভিন্ন প্রকার উপহার আমাদেরকে গিফট করে। এই সকল গিফট পাওয়ার আশায় হলেও পড়াশোনা করি। মূলত এই যে পড়াশোনা করি, এটি সুফল কে লাভ করে? বাবা মা লাভ করে না, এই সকল সুফল লাভ করি আমরা, আমাদেরই ভবিষ্যৎ উজ্জ্বল হয়।
বিভিন্ন পুরাণে যে একাদশী মাহাত্ম্যে বর্ণনা করা হয়েছে বিবিধ প্রকার ফলের বিষয়, তো আমরা এই সকল ফলের কথা চিন্তা করে আমরা একাদশী ব্রত করব না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় স্পষ্টভাবে বলেছেন যে আমরা যেন নিষ্কাম কর্ম করি। একাদশী তিথি যেহেতু ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় তিথি, তাই আমরা ওই দিন এই দিনটিকে ভগবান শ্রীহরির চরণে অর্পণ করব। আমরা ফলের আশা না করে ওই দিন ভগবান শ্রীহরিকে সন্তুষ্ট করার চেষ্টা করব। ভগবানের প্রীতিবিধানমূলক কর্ম, ভগবত কর্ম বেশি বেশি করে করব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং ভগবান শ্রীহরির প্রীতিবিধান করতে চেষ্টা করুন। হরে কৃষ্ণ।